এক এগারোর মতো বিএনপিকে নিয়ে মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, গণতন্ত্র সহ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। দর্শক, মাহিলা ইসলামকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সোহেল সামি।
সাইবার যোদ্ধাগণকে
অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে আয়োজিত ইফতারে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা।
স্বৈরাচারের আমল থেকে শুরু করে
ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, 1/11-এর সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হয়েছিল, এখনও তেমনটি করা হচ্ছে।
বাংলাদেশের অধিকাংশ মানুষের, অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সকল অনলাইন অ্যাক্টিভিস্টের সহযোগিতা যে কোনো সময় থেকে সবচাইতে বেশি প্রয়োজন এখন।
এখন পর্যন্ত দেশে কোনো জবাবদিহিমূলক সরকার নেই।
যে কোনো সময় থেকে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন।
জবাবদিহিমূলক সরকার ছাড়া কিছু হবে না, মত তারেক রহমানের।
নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন বিগত কিছুদিন সংসদের মাধ্যমে জনগণকে জবাবদিহি করতে যারা বাধ্য থাকবে, যেই সরকার বাধ্য থাকবে, একমাত্র সেই সরকারের পক্ষেই সম্ভব মানুষের জন্য ভালো কিছু করা, দেশের জন্য ভালো কিছু করা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নতুন করে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ অস্তিত্ব রক্ষার।
5ই আগস্টের আগে 15-16 বছর ধরে ফ্যাসিস্টদের আক্রমণে এই সাইবার যোদ্ধারা কিভাবে যুদ্ধ করেছে, কিভাবে তারা নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, সংসার নষ্ট হয়ে গেছে। আজকে আবার নতুন করে আমাদেরকে সেই যুদ্ধ শুরু করতে হবে।
চলমান এই যুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব পালনের আহ্বান জানান মির্জা ফখরুল।
আমাদের যোদ্ধারা তারা পারবেন এই যুদ্ধে জয়ী হতে।
Sohel Sami, Ekushey television, Dhaka.
বিশ্বাস প্রমাণিত করেছেন। জয়।